তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, এই বিল্ডিং এর টোটাল দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ আঠাশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন নয়শো স্কোয়ার ফিট। বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হচ্ছে। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট ছয় লক্ষ টাকা। কিভাবে ছয় লক্ষ টাকার বাজেট দিয়ে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে ছাদের নিচে পর্যন্ত, সে বিষয়টি জানতে পারবেন। আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য কত কেজি রডের প্রয়োজন, কতটা গাঁথুনির ইটের প্রয়োজন এবং কতটা পিকেটের প্রয়োজন, কতটা মিস্ত্রি খরচ, টোটাল বিষয়টি জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আরও যে বিষয়টি জানতে পারবেন, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ আসতে পারে, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। দর্শক, এই সাইটে যে দুইটা রুম দেখছেন, রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। দর্শক, এই যে রুমগুলো দেখছেন, বাড়িটার ভিটা লেভেলে বিম দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে বারো মিলি এবং ষোলো মিলি রডের উপর। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। ডাইনিং এর পিছন সাইডে আছে একটি কিচেন, সুন্দরভাবে দেখে নিন। এই সাইডে পাবেন একটি বেডরুম এবং একটি সিঁড়ি রুম, দুইটা টয়লেট। দর্শক, আমরা আমাদের মতন প্ল্যান করেছি, আপনারা চাইলে এই প্ল্যান থেকে আরো কিছু কম বেশি করে সুন্দরভাবে সাজাতে পারেন আপনার বাড়িটা। দর্শক, টোটাল কাজগুলো দেখে নিন। এই বাড়ির টোটাল কলমে চার পিস ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং একটি কলমে রডের প্রয়োজন পড়েছে মোট তেষট্টি কেজি। বারোটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট পাঁচ সাতশো ছাপ্পান্ন কেজি এবং ব্যাসের রড বারো মিলি কলমে চার পিস ষোলো মিলি। দেখে নিন টোটাল কাজগুলো। আট মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে। বিমে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট সাতশো কেজি। এর ভিতরে বারো মিলি রড নেই একটাও, আছে ষোলো মিলি রড। আট মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে নিচের বিমে। দর্শক, ছাদের নিচে বিম দেওয়া হবে। ছাদ দেওয়া পর্যন্ত বাড়িটার টোটাল খরচ যাবে মোট দশ লক্ষ টাকা। তো দুইতলা ফাউন্ডেশন করে যারা তিনটা বেডরুম করতে চান কম জায়গার ভিতরে, ছাদ দেওয়া পর্যন্ত দশ লক্ষ টাকার বাজেট যাবে। গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে দু হাজার এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট ছ হাজার। মিস্ত্রি খরচ নব্বই হাজার টাকা। দর্শক, ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা হয়েছে, আউটসাইডে বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। পুটিং কলমের সাইজ রাখা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বেসের সাইজ চার ফিট বাই চার ফিট। টোটাল এই ফাউন্ডেশনটি আপনারা দেখতে পারেন। কম টাকার বাজেটে গ্রামের ভিতর এভাবেই দুইতলা ফাউন্ডেশন করে সুন্দর মানের ভবন করে নিতে পারেন। দর্শক, কম টাকার বাড়ি মানে এই নাই সমস্ত কাজগুলো উল্টোপাল্টা, সমস্ত কাজের ফিনিশিং থাকতে হবে। এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখে নিন। এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে আপনার খরচ যাবে মিনিমাম উনিশ লক্ষ টাকা। ধন্যবাদ।